Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকেও আমরা পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি টেটের ইন্টারভিউয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবং এরপরে আমরা পরবর্তীকালে ডেমো ক্লাস দেবো, কিন্তু কোন কোন বিষয়ে ডেমো দরকার সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আজকে কী কী প্রশ্ন রাখা হয়েছে। প্রথমে আছে, আনন্দ পরিসর বলতে কি বোঝো? আনন্দ পরিসর হলো প্রতি শনিবারের শেষ ক্লাসে আয়োজন করা একটি বিশেষ ক্লাস। যেমন শিক্ষার্থীরা পড়াশোনা তো করছেই, কিন্তু তার পাশাপাশি তাদের মননের বিকাশের জন্য এই বিশেষ ক্লাসটির ব্যবস্থা করা হয় শ্রেণীকক্ষের মধ্যেই, যেখানে আঁকা, গান, নাচ, বৃক্ষরোপণ ইত্যাদি নানা ধরনের কর্মসূচি থাকবে এবং এর ফলে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস দৃঢ় হবে। শিক্ষার্থীদের মনে যে সমস্ত কৌতূহলী প্রশ্ন জেগে ওঠে সেগুলি তারা শিক্ষক শিক্ষিকাদেরকে জিজ্ঞাসা করে সেগুলির উত্তর তারা জানতে সক্ষম হবে। এবং রাজ্যের প্রতিটি স্কুলের প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদেরকে নিয়ে এই আনন্দ পরিসরের ক্লাসটি করা হবে। এর মাধ্যমে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে যে সম্পর্ক সেটি দৃঢ় হবে। এক্ষেত্রে ক্লাসরুমকে ছবি দিয়ে সাজানোর কথা বলা হয়েছে এবং ক্লাসরুম বা স্কুলের যে কোনো স্থানে শিক্ষক মহাশয়ের ছবি বায়োডাটা সহ সাঁটিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, যার ফলে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হবে। পরবর্তী প্রশ্ন দেখো, শিশু সংসদ কি? শিক্ষার্থীদের ব্যক্তিত্ব গড়ে তুলতে এবং তাদের নেতৃত্বদানের ক্ষমতা বৃদ্ধি করার জন্য এই শিশু সংসদের যে সিদ্ধান্ত সেটি স্কুল শিক্ষা দপ্তরের দ্বারা নেওয়া হয়েছে। এই শিশু সংসদে প্রধানমন্ত্রী, খাদ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পরিবেশমন্ত্রী সহ বিভিন্ন পদ থাকবে এবং এই যে শিশু সংসদ তার প্রেসিডেন্ট বা সভাপতির দায়িত্বভার গ্রহণ করবেন স্কুলের প্রধান শিক্ষক বা টিচার ইনচার্জ, এবং তিনি এই শিশু সংসদ সঠিকভাবে পরিচালনা হচ্ছে কিনা এবং শিশু সংসদের যে বৈঠকের আয়োজন করা এবং রেকর্ড রাখার কাজও এই সভাপতি ও তার প্রধান শিক্ষক মহাশয় গ্রহণ করবেন। এই শিশু সংসদ সাধারণত স্কুলের যে ম্যানেজমেন্ট, বিকাশ, উন্নয়ন ইত্যাদি নানা ক্ষেত্রে সিদ্ধান্ত নেবে, অর্থাৎ মিড ডে মিল ঠিক মতন চলছে কি না বা প্রার্থনা সভার সময় প্রার্থনা সভাটিকে পরিচালনা করা, বিভিন্ন নানা কাজ। এবং এক্ষেত্রে মোট নটি কাজের তালিকা দেওয়া হয়েছে যেগুলি শিশু সংসদের তত্ত্বাবধানে থাকবে। নানা বিষয়ে আলোচনা সভা, বিতর্ক সভা এবং দেওয়াল ম্যাগাজিন প্রকাশ সহ বিভিন্ন কার্যাবলী শিশু সংসদের তত্ত্বাবধানে থাকবে। এবং এটি পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত এই শিশু সংসদ গঠনের কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, সনেট কি এবং সনেট কয় প্রকার? সনেট বলতে আমরা জানি চতুর্দশপদী কবিতা বলি।
সনেট হলো চতুর্দশপদী কবিতাবলী, যার মধ্যে অর্থাৎ চোদ্দোটি লাইনের যে কবিতা, চোদ্দোটি লাইনের কবিতা। এই যে সনেট, এটি আসলে এক ধরনের গীতি কবিতা এবং এই চোদ্দোটি লাইনের মধ্যে প্রত্যেক লাইনে দশটি করে সিলেবেল থাকে। প্রত্যেক লাইনে দশটি সিলেবেল থাকে, সিলেবেল অর্থাৎ দল থাকে। চোদ্দোটি লাইনের মধ্যেও আবার দুটি ভাগ থাকে। প্রথমে ভাগটি হলো এক অষ্টক বা অক্টেভ, যাকে বলা হয় অক্টেভ, এবং ষটক। এই অষ্টকে যে ভাবের প্রকাশ ঘটে, ষটকে সেই ভাবেরই বিস্তার ঘটে। এবং বাংলা ভাষায় সনেট কবিতার যে পথপ্রদর্শক তিনি হলেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত বাংলা ভাষায় সনেট রচনার রূপকার এবং তিনি যে কবিতাটি প্রথম লিখেছিলেন সনেট, সেটি হলো বঙ্গভাষা কবিতাটি। মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভাষা কবিতাটি হলো একটি সনেট। সনেট সাধারণত তিন প্রকারের হয়। সনেট তিন তিন প্রকারের হয়, যথা ইতালিয়ান বা পেত্রাক্রীয়, দ্বিতীয় হলো ফরাসীয় বা স্পেন্সারীয়, ফরাসীয় বা স্পেন্সারীয় সনেট এবং তৃতীয় হলো শেক্সপিয়রীয় সনেট। এই যে ইতালিয়ান বা পেত্রাক্রীয় সনেট, এখান থেকেই বাংলা সনেটের উদ্ভব হয়েছে এবং সনেটের উদ্গাতা হলেন, সনেটের প্রথম উদ্গাতা হলেন জিয়াকোমো ডা ল্যান্টিনি। ইনি হলেন সনেটের উদ্গাতা। এই সনেটের এই তিনটি প্রকার ছাড়াও আরও যে সমস্ত সনেটের ভাগ রয়েছে, মিল্টনীয় সনেট, কার্টাল সনেট, তেজারিমা সনেট ইত্যাদি উল্লেখযোগ্য। পরবর্তী প্রশ্ন দেখো, স্থানীয় সময় এবং প্রমাণ সময় বলতে কী বোঝো? স্থানীয় সময় অর্থাৎ আকাশে মধ্যাহ্ন বা দুপুর বারোটার সময় সূর্যের অবস্থান থেকে, অর্থাৎ ওই সময় সূর্য যে দ্রাঘিমা রেখার উপর অবস্থান করে সেই হিসাবে কোনো স্থানে সময় নির্ধারণ করাকে বলা হয় স্থানীয় সময়। এবং প্রমাণ সময় বলতে একটি স্বীকৃত দ্রাঘিমা রেখা দ্বারা নির্ধারিত গড় সময়কে বোঝায়, যার দ্বারা সমগ্র বিশ্বের অথবা কোনো কোনো দেশের একটি বৃহৎ ভূখণ্ডের স্থায়ী সময়কে নির্ধারণ করে।
পরবর্তী প্রশ্ন দেখো, স্বাস্থ্য শিক্ষা কাকে বলে? স্বাস্থ্য শিক্ষা হলো এমন একটি বিষয় যেখানে খাদ্য, পরিচ্ছন্নতা, ব্যায়াম, বিশ্রাম এবং রোগ সংক্রমণের হাত থেকে বাঁচার জন্য কী কী সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা যায় সে বিষয়ে আলোচনা করা হয়, যেগুলি আমাদের পরিপূর্ণ স্বাস্থ্য সংরক্ষণে অত্যন্ত আবশ্যক। তাকেই আমরা বলবো স্বাস্থ্য শিক্ষা। অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা এই বিষয়টির ফলে আমরা স্বাস্থ্যকে সংরক্ষণের বিভিন্ন কার্যাবলী শিখে থাকি।